বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে এনসিপি ও দশ দলীয় জোট মনোনীত এমপি পদপ্রার্থী আপনাদের সুপরিচিত সৎ, যোগ্য, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন জনাব আক্তার হোসেন এলএলবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, সদস্য সচিব, নাগরিক পার্টি এনসিপি, সাবেক সমাজ সেবা সম্পাদক ডাকসু জনাব আক্তার হোসেন ভাইকে শাপলা কলি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়ন করার সুযোগ দিন।
শাপলা কলি মার্কা, কলি মার্কা, কলি মার্কা, কলি মার্কা,
একই সঙ্গে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা শাপলা কলি মার্কা, আক্তার হোসেন ভাইয়ের মার্কা শাপলা কলি মার্কা, দশ দলীয় জোটের মার্কা শাপলা কলি মার্কা, হারাগাছবাসীর মার্কা শাপলা কলি মার্কা, জোট এনসিপির মার্কা শাপলা কলি মার্কা, তরুণ প্রজন্মের মার্কা শাপলা কলি মার্কা, ছাত্র জনতার মার্কা শাপলা কলি মার্কা, কৃষক শ্রমিকের মার্কা শাপলা কলি মার্কা, কাউনিয়াবাসীর মার্কা শাপলা কলি মার্কা, পীরগাছাবাসীর মার্কা শাপলা কলি মার্কা, বিজয়ের মার্কা শাপলা কলি মার্কা, কলি মার্কা, চব্বিশের গণ অভ্যুত্থানের মার্কা শাপলা কলি মার্কা, বিজয়ের মার্কা শাপলা কলি মার্কা।
এবারের মার্কা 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 মার্কা, শাপলা শাপলা কলি মার্কা, কলি মার্কা, কলি মার্কা,
ফ্যাসিস্টদের রুখে দিন, শাপলা কলি মার্কায় ভোট দিন, দক্ষ দেখে পক্ষ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। আমরা সবাই একজোট, শাপলা কলি মার্কায় দেব ভোট। দুর্নীতিবাজদের রুখে দিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। চাঁদাবাজদের রুখে দিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। বিজয়ে অংশ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। দেশ গঠনের শপথ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। উন্নয়নে অংশ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। পরিবর্তনের সুযোগ দিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। মেধা এবং যোগ্যতায় আক্তার ভাইয়ের তুলনা নাই, বিপদে আপদে পাশে পাই, সে তো মোদের আক্তার ভাই। আক্তার ভাইয়ের শাপলা কলি মার্কা, শাপলা কলি মার্কায় ভোট চাই।
শাপলা কলি মার্কা, ভোট
জনগণের মার্কা শাপলা কলি মার্কা, জামাত এনসিপির মার্কা শাপলা কলি মার্কা, মাটি ও মানুষের মার্কা শাপলা কলি মার্কা, উন্নয়নের মার্কা শাপলা কলি মার্কা। এই এলাকায় দিয়ে গেলাম আক্তার ভাইয়ের হাজার সালাম, আক্তার ভাইয়ের আদাব নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, শাপলা কলি মার্কায় ভোট দিন। বারো তারিখের মার্কা শাপলা কলি মার্কা, বৃহস্পতিবারের মার্কা শাপলা কলি মার্কা, পরিবর্তনের মার্কা শাপলা কলি মার্কা, অধিক উন্নয়নের মার্কা শাপলা কলি মার্কা। আকাশেতে উড়ছে চিল শাপলা কলি মার্কায় মারুন সিল।
শাপলা কলি মার্কায়
মায়ের কোলে শিশুর ডাক, শাপলা কলি মার্কা জিতে যাক। যাবার পথে বলে যাই, শাপলা কলি মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, শাপলা কলি মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। আল্লাহ তুমি মেহেরবান, আখতার হোসেন ভাইয়ের শাপলা কলি মার্কার রেখমান। আল্লাহ যদি সহায় হয়, জনাব আখতার হোসেন ভাইয়ের শাপলা কলি মার্কার ইনশা আল্লাহ হবেই জয়। প্রচারে কাউনিয়া পীরগাছার সর্বস্তরের জনসাধারণ।